Morning friends.
Good morning, সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো।
এক হনুমান এখন সেই ওখানেই রয়েছে, তিন হনুমান খসে পড়ে গেছে।
Morning friends.
Good morning, সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা কোথায় আছি? আমরা অ্যাকচুয়ালি কালকেই চলে এসেছিলাম বাবার কাছে, তো আজকে দিনটা আমরা এখানে আছি। আর সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ইবুর ইবুই আজকে আগে উঠেছে, আমি একটু লেটে উঠেছি, একটু আগে উঠেছি দেখেই বুঝতে পারছো। এখন তো আজকে ইবু খুশি, কারণ আজকে ইবু যাবে আমার সাথে। কোথায় যাব কি যাব সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ইবু কেমন কাটছে কালকে থেকে?
ভালো।
ইবু তো এখানে দারুণ আনন্দে আছে, শুধু আঁকা, টিভি। এই যে সকালবেলায় এখন টিভি শুরু হয়ে গেছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সকালবেলায় টিভি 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 দেখছে।
স্নান টান করে ইবু তারপরে যথারীতি ওর কাজ পুজো দেওয়াতে বসে গেল। এখানে একটা শিব পার্বতীরও ছবি এঁকেছিল, তো সেই ছবিটাকেও ও মন্দিরে বসিয়ে দিয়েছিল এবং খুব মন দিয়ে পুজোটা দিচ্ছিল। পাশে বাবা বসে পুরো পুজোটা দেখছিল। পুজো করতে ইবু সত্যিই খুব ভালোবাসে এবং পুরো পুজোটাই কিন্তু ও মন থেকে করে। তারপর ওকে আমি রেডি করলাম এবং রেডি হয়ে আমরা সোজা দোকানে চলে গেলাম।
আর এই মুহূর্তে আমি চলে এসেছি পার্লারে, আর আমার সাথে কে রয়েছে? ইবু। আজকে যেহেতু আমাদের একটা ইনভিটেশন আছে, তো আমরা যাব। তো আজকে আমার দোকানে যে থাকে করিনা, ও আমার সেই দোকানের মেয়েটির আজকে শরীর ভালো না, তো সেই কারণে আজকে আমাকে একটু দোকানটাকে এখন একটু চালাতে হচ্ছে। তারপরে আমার আরেকজন স্টুডেন্ট আসবে স্নেহা, ওকে দোকানটা দেখে আমি বেরিয়ে যাব।
আর একটা জুনিয়র স্টুডেন্ট এখন মায়ের সঙ্গে আছে, আমি।
হ্যাঁ, জুনিয়র স্টুডেন্ট, ও এখন আজকে বসে আছে, ও এসে দোকানে পুজো টুজো দিল, তারপরে আর
তুই শিখিয়ে দেবে এই চুল স্ট্রেট করা, you কাট?
হ্যাঁ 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 তোকে শেখা শেখাবো, অনেক কিছু শেখাবো, তোকে শেখালে আর দোকানটা দেখতে হবে না। তো এখন এই দোকানে রয়েছি কিছুক্ষণ, আর তারপরে আমি আবার বেরিয়ে যাব। আজকে দোকানে একটু কাজও আছে, তো ফটাফট যেখানে ইনভিটেশন আছে ওখানে গিয়ে, ইবু তো মোটামুটি পরীক্ষার পরে প্রচুর পরিমাণে নাচ শুরু করেছে, দেখতে পাচ্ছ, পুরো ওর আনন্দের সীমা নেই। তো আর যা হতে থাকে সব দেখাবো, যেখানে যাব সেখানকার ভিডিও ডেফিনেটলি শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থেকো ভিডিও।
এরপরে আমি আর ইবু বেরিয়ে পড়লাম আমাদের যাত্রায়। আর ফাইনালি আমি পৌঁছে গেলাম। অ্যাকচুয়ালি আজকে আমার এক দাদার বাড়িতে পুজো ছিল, তো সেই বাড়িতে পুরোপুরি দুটো ঘর জুড়ে একটা বিশাল মন্দিরে স্থাপন করা হয়েছে এবং আজকে ঠাকুরের জন্মদিনও ছিল, তো সেই কারণেই উৎসবটা আজকের দিনেই করা হয়েছিল, মন্দিরটা উদ্ঘাটন হলো। এবং এখানে এত ঠাকুর এবং মাকে এখানে এত সুন্দর করে সাজানো হয়েছিল, দেখে জাস্ট মনটা ভরে গেছিলো।
কত ঠাকুর দেখে আমার ছেলে পাগল হয়ে গেছে শিবুদা।
আর ইবু প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছিল। আর এইখানে ওই দাদা বসে আছে। আর এত ঠাকুর দেখে ইবু মোটামুটি আজকে হতভম্ব হয়ে গিয়েছিল এবং ও মানে জাস্ট লাস্টে গিয়ে কাউন্ট করতে শুরু করেছিল যে কত ঠাকুর আছে আর নেই। দেখো আমি এখানে মায়ের মুখটা দেখাচ্ছি, মায়ের গায়ে যত গয়না ছিল, মানে সোনা রূপো মিলিয়েই পরানো ছিল। এখানে বগলামুখী মা ছিল, অনেক রকমের ঠাকুর এবং শিবলিঙ্গ একটা প্রতিষ্ঠা করা হয়েছিল। তো এই সমস্ত দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম, আর আমার থেকে হয়তো অনেক বেশি খুশি হয়েছিল ইবু। এবং এখানে আমরা কিছুটা সময় কাটালাম, আর তারপরে ভোগ টোগ খেয়ে, ভোগ খাওয়ার পরে আমি চলে গেলাম আমার শ্বশুর বাড়িতে। ওখানে আমার স্কুটিটা ছিল, তো স্কুটিটা নিয়ে আমি আবার ওখান থেকে রওনা দিলাম, আর তারপরে পার্লারে গেলাম, দেন বাড়ি ফিরে এলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আপাতত একটু আগে। আর আজকে ইবু খুব খুশি, কারণ ও খুব পছন্দের একটা জায়গায় গিয়েছিল আর ওর খুব ভালো লেগেছে। একটু টায়ার্ড আছি আজকে, একটু দোকানেও কাজ ছিল, আর একটু তাড়াতাড়ি আজকে বেরিয়ে পড়েছি। ইবু এখন দেখা যাক ইবু কি করছে। ইবু কি করছো তুমি?
আচ্ছা,
তো ইবু এই মুহূর্তে ড্রয়িং করছে। আর এখন কি ড্রয়িং হচ্ছে
দেখে নাও,
একটু তোলো তাহলে।
ড্রয়িং ড্রয়িংটা হচ্ছে এখানে কিন্তু মা দুর্গা ছত্রপতি শিবাজি মহারাজকে একটা তরোয়াল দিচ্ছে।
আচ্ছা, ইবু এখন একটুখানি ছত্রপতি শিবাজির উপরে পড়েছে। আর ইবু কেমন হলো আজকে, কেমন লাগলো মন্দিরে?
খুব ভালো।
খুব ভালো।
একটা মন্দিরে তো আমরা জানতাম যে এগারোটা দশটা এরকম ঠাকুর থাকে, বাট ওখানে উনত্রিশটা এরকম ঠাকুর আছে।
হ্যাঁ, ঠাকুর দেখে ও একদম মোটামুটি আজকে ঠাকুর দেখে খুবই খুশি হয়েছে, ওর খুব ভালো লেগেছে।
প্রচুর।
আর এমনিতেও ও একটু ঠাকুর ভালোবাসে। তো যাই হোক, এইভাবেই আমাদের আজকের দিনটা কেটে গেল। তোমাদের সকলকে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট কিন্তু ভীষণভাবে দরকার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।